হিন্দু ধর্মালম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব দরের দরজায় কড়া নাড়তেছে। এই অবস্থায় এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা কিন্তু এই দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দেখুন, এটা সম্প্রীতির বাংলাদেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি, ধর্মের, বর্ণের মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম স্বতঃস্ফূর্তভাবে পালন করবে। এখানে কিসের জন্য নিরাপত্তা দিতে হবে? হ্যাঁ, নিরাপত্তা এই জন্য দিতে হয়, এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর ব্যক্তিবর্গ আছে, বিদেশি রাষ্ট্রের কিংবা দেশকে অস্তিত্ব, সেই সম্প্রীতির বন্ধনটাকে নষ্ট করার লক্ষ্যে চক্রান্ত করে যায়। এই ধর্মীয় উৎসবকে উপলক্ষ করে যারা সম্প্রীতির বন্ধনকে নষ্ট করতে চাচ্ছে, দেশের ইমেজকে নষ্ট করতে চাচ্ছে, আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে নেতিবাচকভাবে প্রভাবিত উপস্থাপন করার চেষ্টা করতেছে, তাদের ব্যাপারে আসুন প্রত্যেকটা দেশপ্রেমী মানুষ আমরা সজাগ সচেতন হই। এই মুহূর্তেই আমাদের প্রয়োজন সম্প্রীতির বাংলাদেশ হিসেবে বিশ্ব দরবারে আমাদেরকে পরিচিত করতে হবে, পরিচয় করিয়ে দিতে হবে। উদাহরণ হিসেবে শারদীয় দুর্গোৎসব সহ সকল ধর্মের মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজস্ব ধর্মগুলো পালন করতে পারে, সে ব্যাপারে আমাদের সকলকে সহযোগিতা করা জরুরি।